নমস্কার, শুভ সন্ধ্যা। পৌঁছে গেলাম আর এক জায়গায়, কাকদ্বীপ, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এই হাসপাতালের যে রাস্তা রয়েছে তার পাশেই রয়েছে রিক্রিয়েশন ক্লাব, তাদের এবছর দুর্গা উৎসব। আর আমরা প্রথমেই বলেছি প্রিয় দর্শক, আপনাদের কেন আগে মণ্ডপ দেখাচ্ছি, প্রতিমা দর্শন করাচ্ছি, কারণ এবছর প্রাকৃতিক দুর্যোগ যেভাবে আষ্টে পৃষ্ঠে আটকে রেখেছে এবং আবহাওয়া দপ্তর যেভাবে বলছে তাতে করে হয়তো বৃষ্টি হলে আর এই মণ্ডপে হয়তো আপনি আসতে পারলেন না। সে কারণেই আমরা প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি মণ্ডপ কিভাবে সাজানো হয়েছে, তার পাশাপাশি প্রতিমা যেটা সাবেকিয়ানা কিনা এগুলো কিন্তু আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো। আমরা ভিতরে যাব, তার আগে যে শিল্পী রয়েছে তিনি বলবেন। আর এই দক্ষিণ চব্বিশ পরগনার ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ভার্চুয়াল উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা আপনারা সবাই জানেন। তবে তার পাশাপাশি আমরা যেহেতু বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি, আপনাদের কাছে তুলে ধরছি, সেই কারণে আজকের এই জায়গায় পৌঁছলাম। সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা পৌঁছে দেখাবো এই রিক্রিয়েশন ক্লাবের এবছর তারা কি থিম তৈরি করেছে, যে শিল্পী রয়েছে নিশ্চয়ই শিল্পীর কাছে যাওয়া, আর শিল্পীর কাছে গিয়েই নিশ্চয়ই জানাবো এবছরের থিম কি রয়েছে। দাদা এদিকে ঘুরুন, এই মণ্ডপের দিকে একটু আসতে হবে, কারণ আজকের আপনার সঙ্গে সকালেও একটা সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম একটা জায়গায়, এখন আবার একটা জায়গায় পৌঁছেছি, অর্থাৎ কাকদ্বীপের এই যে হাসপাতালের পাশে যে রিক্রিয়েশন ক্লাব রয়েছে তাদের যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আপনি আবার দেখতে পাচ্ছি একটা নতুন চিন্তা ভাবনা, নতুন থিম, সেটা নিয়ে কিন্তু আবার এই জায়গায়। আর মা যে সেই সাবেকিয়ানা ডাকের সেট দেখতেই পাচ্ছি। তো যাই হোক, আপনার সঙ্গে একটু এই কারণেই কথা বলা, যেহেতু কর্তৃপক্ষ এসে গেছে, কথা কর্তৃপক্ষের সঙ্গে একটু কথাও হবে।
হ্যাঁ
তবে এই কারণে আমি বলে নিই যে এবছর রিক্রিয়েশনের আপনি মণ্ডপে থিম তৈরি করেছেন, যে থিমটা দর্শক যারা দেখছে তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ না, এবারে আমি এবছর রিক্রিয়েশনে ফার্স্ট টাইম রিক্রিয়েশনে কাজ করার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমাদের প্রত্যেক বছর দেখি যে প্রচুর লোকজনের সমাগম, তো তাতে হচ্ছে একটা নতুন চিন্তা ভাবনা রাখা। তো এই নতুন চিন্তা ভাবনা শুধু তো নতুন ভাবে দেখলে হবে না, সঙ্গে আমাদের প্রকৃতির সঙ্গে আমাদের সৃষ্টির সঙ্গে একটু মিল রাখতে হয়। তো সেই মিলটা রেখে আমি চিন্তা ভাবনা নিলাম যে আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করছি মণ্ডপের মধ্যে, সেগুলো হচ্ছে আমরা অনেক রাস্তাঘাট নোংরা করে থাকি, তো সেক্ষেত্রে আমরা আমাদের পরিবেশটা স্বচ্ছ রাখতে পারি না, পরিষ্কার পরিচ্ছন্নতাও রাখতে পারি না। এটা রাখার জন্য আমি চেষ্টা করলাম যদি আমরা এই ধরনের কিছু থিমের মাধ্যমে তুলে ধরি, যেমন ফুচকা খাওয়ার বাটি, যেমন থালা হয়, যেমন গাছের পাতাগুলো আমরা কি করি, হয় জ্বালিয়ে ফেলি নয় পুড়িয়ে ফেলি, তাতেই হয় প্রকৃতির একটা কোথাও একটা আঘাত পড়ে। তো সেইগুলো যাতে খুব তাড়াতাড়ি নষ্ট না হয়, সেইগুলোকে আমরা গুছিয়ে রাখতে পারি, সাজিয়ে রাখতে পারি, তার জন্য আমরা এই মণ্ডপটিকে সেই আদলে তৈরি করছি। তো এর মধ্যে আমি থিমটা রেখেছিলাম রাজহংসের উপর।
তো রাজহংসের ওপর আমি যেহেতু রেখেছিলাম, তাতে হচ্ছে সব রকমের মানে পাতা নিয়ে বেসিক্যালি আমি যে কাজটা করছি, পাতা, পাতাটাকে ভালোবেসে গাছটিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে এই পাতা।
হুম হুম আচ্ছা,
পাতা যদি মরে যায় তাহলে গাছের কোনো অস্তিত্ব থাকে না, একটি শুকনো ডাল হয়ে থাকে, তাতে ওই ডালের কোনো রকম আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না।
একদম।
ফলে একটা জীবন কিভাবে বাঁচিয়ে রাখতে হয় আমরা এই পেন্টিং এর মাধ্যমেও তুলে ধরেছি যে পাতা দিয়ে কি কি হতে পারে, পাতার মধ্যে একটা যে জীব আছে, পাতা যে একটি জীবন্ত যে উদ্ভিদ, সেই উদ্ভিদটাকে আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না। যেই পাতা না থাকলে আমরা নিঃশ্বাস প্রশ্বাস এইগুলো আসতো না, তো তার জন্য হয়তো নিস্তেজ হয়ে যেত একটা জীবন, নিস্তেজ হয়ে যেত এই প্রকৃতি। যার জন্য এটাকে বাঁচিয়ে রাখার জন্য এই পাতাটাকেই তুলে ধরেছি। জাস্ট এই পাতাকে রেখে আমি নানান রকমের এক একটা এক এক রকম রিলিফ এবং আমি এর ভাস্কর্য তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের এই জায়গাটা আসার জন্য আমি একান্তভাবে আহ একান্তভাবে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আসুন হসপিটাল মোড়ের কাছে রিক্রিয়েশন ক্লাব, যাদের এই চিন্তাভাবনা আমি দিয়ে যাতে আপনাদের মনোরম দৃশ্যগুলো তুলে ধরতে পারি আর আপনাদের ভালোবাসা আর এই চিন্তাভাবনা রেখেছি যাতে আগামী দিনে এই প্রকৃতি আমাদের যেন আরো উজ্জ্বল করে রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, ভালো রাখে। তার জন্য আমরা এই শুধু পাতা যে আমরা একরকম ব্যবহার হয় তাও নয়, পাতা দিয়ে যে আমাদের এই গোলাপ ফুল হতে পারে বা পাতা যে একটা অক্সিজেনের একটা জীবন্ত উদাহরণ, সেইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং পাতার কাছাকাছি যে যাদের পাওয়া যায় সেটা হচ্ছে নানা রকমের পশু পাখি, যেমন এপারে আছে পাখি, যে পাখি আমাদের একটি গাছকে পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখতে কিন্তু সাহায্য করে। এই পাখি না হলে হয়তো আমাদের গাছ একটা সময় একরকম একঘেয়েমি একটা ব্যাপার চলে আসতো, পাতার না বাহার হতো না পাতার কোনো রকম ভাঁজ হতো, সবগুলোকে মুড়ে দুমড়ে সব নষ্ট করে দিত। কারণ এগুলো আমরা সবসময় জানি যে চেন সিস্টেম, এই পাতাটাকে একসময় খেয়ে ফেলবে একরকম একরকম এক ধরনের পোকা, সেই পোকাটাকে নষ্ট করার জন্য আমাদের এই পাখি যেমন ব্যবহার করা হয়েছিল, এধারে ব্যবহার করা হয়েছিল যে পাতা অতিরিক্ত হয়ে গেলে যে পাতা আমাদের প্রকৃতিকে কোথাও একটা আঘাত করবে, যেখানে আমরা কোথাও একটা আহ পরিষ্কার পরিচ্ছন্নতাও পাবো না, সেটাকে বজায় রাখার জন্য আমাদের যে এখানে একটা আহ ভাস্কর্য আছে, যেমন ওখানে হরিণ, একটা হরিণের শাবক যেখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি, তারাও একটা জীবন পাচ্ছে যেই পাতা থেকে, সেইগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। উপরেরটা যেমন একটা ঝালট করা হয়েছিল, যে ভেতরে ঢুকলে একটা শান্তির বার্তা, যেই বার্তাটা আমরা পেলে এখান থেকে নানান ভাবে একটা যে শান্তিটা আমরা প্রত্যেকের মধ্যে বিলিয়ে দিতে পারবো সেটা রাখার চেষ্টা করছি। এখনো পর্যন্ত আমরা লাইটের ব্যবস্থা করতে পারিনি, যেহেতু আজকের তৃতীয়া, তো এই তৃতীয়াতে আমরা আজকে রাত্রেবেলা কমপ্লিট করার চেষ্টা করছি পুরো ভেতরটা অংশটুকু। এখনো অনেক কাজ বাকি আছে। এবারে আমাদের শান্তির যে বার্তা দিচ্ছে সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। এই অংশটুকু এখনো পর্যন্ত ফাঁকা হয়ে আছে, দুঃখিত এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারিনি প্রাকৃতিক দুর্যোগের কারণে।
একদম।
তো এই এখানে আমরা প্রায় এই মুহূর্তে আট থেকে নজন কাজ করছি।
কতজন মিলে কাজ করছেন? আপনি তো শিল্পী,
এখন আমাদের শিল্পী বলে এইভাবে আমি ডিরেক্ট ভাবে পরিচয় দিতে পারবো না, যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেটা বলছি না, আপনি তো একজন শিল্পী, তো সরকারি সহযোগিতা পান?
সরকারি সহযোগিতা আমরা সেইভাবে আর্থিকভাবে পাই না, তো মোটামুটি যতটুকু আমাদের রুটি রোজগার যেমন ভাবে করে থাকি তার করে করে।
সে তো মণ্ডপের যারা দায়িত্ব থাকে তারা দেন,
হ্যাঁ, ঠিকঠাক ওই ওনার কাছ থেকে পাওয়াই ওইটুকুই আমাদের চলে। সরকারিভাবে এখনো পর্যন্ত ঠিকঠাক করে পাওয়া হয় না।
মানে এইসব শিল্পীরাও বঞ্চিত, মানে লোকশিল্পী ছাড়া সব শিল্পী বঞ্চিত।
হ্যাঁ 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 সব শিল্পীরা এখন এই মুহূর্তে বঞ্চিত, কেন জানি না, এর উদাহরণ আমার কাছে এখনো পর্যন্ত নেই, উত্তরও নেই।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, বাড়ি মাইতির চক, কাকদ্বীপে।
অর্থাৎ দীপম দীপঙ্কর বাবুর সঙ্গে কথা হলো এই কারণে আমি এতক্ষণ, যিনি শিল্পী, যার হাতে ছোঁয়াতে মণ্ডপ প্রাণবন্ত এবং জ্যান্ত, অর্থাৎ প্রাণ ফিরে পেল আজকের এই মণ্ডপ। কারণ শিল্পী এত সুন্দর করে এই তথ্যচিত্রগুলো তুলে ধরেছে আপনাদের কাছে, সেটা এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, কারণ এই কারণে দেখাচ্ছিলাম, শিল্পী পারে যেটা মরে যাওয়া, হারিয়ে যাওয়া, পড়ে যাওয়া, ফেলে দেওয়া অনেক কিছু দিয়ে এমন কিছু সৃষ্টি করে ফেলবে সেখানে প্রাণ ফিরে আসে। আজকে সেই শিল্পী কিন্তু আমি এর আগেও এক জায়গায় এই ভিডিও এইভাবে দেখিয়েছিলাম, সেখানে যেমন যতটা প্রাণ, এখানেও ঠিক সেইভাবে তুলে ধরেছে। দর্শকদের মনে সত্যি ভালো লাগবে। দর্শকরা নিশ্চয়ই মণ্ডপে এসে যতটা না আনন্দ পাবে, আমরা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি দেখাচ্ছি, সেখানেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন কাকদ্বীপ রিক্রিয়েশন ক্লাব আর কাকদ্বীপ হসপিটাল মোড়ে আপনারা চলে আসবেন। যেমন তার আগে আমাদের ভিডিওতে আপনারা সরাসরি মায়ের দর্শন করছেন, মায়ের মূর্তি দর্শন করাচ্ছি, সেটাও মাকে দেখছেন। আমরা এর আগেও একটা জায়গাতে আপনাদের দেখিয়েছি, এখন আমরা দেখাচ্ছি এই জায়গাতে। আমরা একটার পর একটা মণ্ডপ আপনাদের প্রথমেই বলেছিলাম দেখিয়ে দেবো, এই কারণে, কারণ প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতি যদি বাঘ সাজে কে আটকাতে তারে পারে, কিন্তু প্রকৃতিকে আটকাতে আমাদের ক্ষমতা নেই। কারণ আপনারা জানেন যে শহর কলকাতা তিলোত্তমা, যে শহরের জল মানুষ কি বলে যন্ত্রণায় ভুগছিলেন, তো সে তুলনায় হয়তো সুন্দরবনের এই সমস্ত এলাকাগুলো সেইভাবে হয়তো বৃষ্টি হয়নি, কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যদি সেইভাবে যদি বৃষ্টি হয়, তাহলে মণ্ডপের যে সাজো সাজো রব, দুর্গা উৎসবের যে আনন্দে মাতবে যারা দর্শক, তারাও কিন্তু সেই পরিস্থিতিতে পড়ে যাবে, মণ্ডপের কাছে হয়তো আসতে পারবে না। সেই কারণেই কিন্তু আমরা একটা একটা মণ্ডপে যাচ্ছি, এক একটা মণ্ডপে গিয়ে এই ভিডিওগুলো তুলে ধরছি, দেখাচ্ছি আপনাদেরকে যে এবছর তারা কি থিম করেছে, তাদের এবছরের মূর্তি সাবেকিয়ানা কিনা, বা তারা অন্য কোনো ভাবে তৈরি করেছে কিনা, সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাচ্ছেন বাড়িতে বসেই, যেখানে মা দুর্গার প্রতিমা, তার পাশাপাশি মণ্ডপ, অর্থাৎ লাইট লাগানো চলছে। আর এই লাইটগুলো যখন লাগানো হয়ে যাবে আলাদা একটা রূপ নেবে, সেই রূপটা কিন্তু এখনো সেইভাবে তারা ধীরে ধীরে যারা কাজ করছে তারা চেষ্টা করছে তাড়াতাড়ি করে কাজটা শেষ করবে, কারণ আর সময় তো খুবই কম। আর তার উপরে সবই সবাই জানি আমরা কি ঘটতে পারে, সেই ঘটনা আর কি পুনরাবৃত্তি করব, কারণ সবাই জানেন দুর্যোগপূর্ণ আকাশ কিন্তু এখনো রয়েছে। তো সেক্ষেত্রে আমরা জানি একদিকে যেমন উৎসব, তার পাশাপাশি আতঙ্কটা আতঙ্ক কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু কাজ করছে, তাই তো দেবকুমার বাবু?
হ্যাঁ হ্যাঁ একদম।
মানে আতঙ্কটা আমাদের মধ্যে এখনো থেকে গেছে,
এখনো পর্যন্ত কাজ করছে, যার জন্য আমরা এখনো চিন্তিত যে আমাদের সমস্ত যে দর্শনার্থী তাদেরকে আমরা এইভাবে একান্তভাবে দেখাতে পারবো কিনা বা সার্বজনীনভাবে দেখাতে পারবো কিনা, এখনো ধোঁয়াশায় আছি।
রয়েছে। যাই হোক, আমি এতক্ষণ আপনাদেরকে কাকদ্বীপ রিক্রিয়েশনের প্রতিমা দর্শন করালাম, তার পাশে মণ্ডপের যে কাজ, যে শিল্পী কাজ করেছেন সেটাও দর্শন করালাম। এবার একটু বাইরের দিকে যাব, কারণ বাইরের দিকে এই কারণে যাব, বাইরের অংশটা আপনাদের যদি রোড ডিরেকশনটা অর্থাৎ রোড পথ নির্দেশিকা যদি না ঠিকঠাক দিয়ে দিই তাহলে আপনারা হয়তো কোথাও গুলিয়ে ফেলবেন। সেই হিসাবে কিন্তু একটু পথ নির্দেশিকা দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কিভাবে আসবেন। যদি কাকদ্বীপে আসেন, অর্থাৎ কাকদ্বীপ থেকে আপনি যদি আসেন তো সেই হিসাবে আপনাকে বলবো যে আপনারা কাকদ্বীপে এসে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে চলে আসতে পারেন। আর কাকদ্বীপের সব থেকে বড় জায়গাটা হচ্ছে কাকদ্বীপ হাসপাতাল, আর এই হাসপাতাল যেখানে রয়েছে তার পাশেই রয়েছে রিক্রিয়েশন ক্লাব। আর সেই রিক্রিয়েশন ক্লাবের এবছরের যে পুজো দুর্গা উৎসব সেটা কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করলাম, দেখালাম। ইতিমধ্যে আলো কিন্তু সাজো সাজো রব, চারিদিকে দেখবে শুধু আলোর রসনাই, কারণ আলো কিন্তু সেই যে একদম শেষ পর্যন্ত মাথা পর্যন্ত আপনারা যখন চলে আসবেন তখন দেখতে পাবেন আলো কিন্তু সেইভাবে সাজো সাজো রবে রয়েছে। মণ্ডপের কাজ চলছে, তবে আগে ভাগে আপনাদেরকে মণ্ডপ যেমন দর্শন করালাম, দেখালাম, তার পাশাপাশি কিন্তু প্রতিমা দর্শন করিয়ে দিলাম। কারণ প্রতিমা যদি এই সময় দর্শন করে দিই, আপনি বাড়িতে বসে কিন্তু প্রতিমা দর্শন করলেন আর মণ্ডপও দেখে নিলেন। আর আমরা একটু এই যে আলো যেভাবে সাজানো হয়েছে, অর্থাৎ কাকদ্বীপ হাসপাতাল মোড়ে যখনই চলে আসবেন পরপর একটার পর একটা কিন্তু মণ্ডপ দেখতে পাবেন। সেখানে কিন্তু এইভাবেই দুর্গা উৎসবগুলো হয়, প্রতি বছরই হয়। কিন্তু এবছরের এই যে কথাটা আমরা প্রথমেই বলেছিলাম, এখনো বলছি দর্শক আপনারা দেখছেন, এই কারণেই সেই যে প্রকৃতির বাগসাজা এখনো কিন্তু আতঙ্কে ভোগাচ্ছে দর্শনার্থীদের। তো এই পর্যন্ত এই ভিডিও, আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম। রিক্রিয়েশন ক্লাবের সমস্ত যে মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা আপনাদের দর্শন করিয়ে দিলাম। এবারে আমরা এখান থেকে ধীরে ধীরে বেরোবো, অন্য কোনো একটা মণ্ডপে গিয়ে আবার ঠিক এইভাবেই একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন।